বাংলাদেশই পারে! দুরন্ত সিল্কের শাড়ি আনারস দিয়ে তৈরি। আনারসের পাতায় আঁশ থেকে তৈরি হচ্ছে সিল্কের শাড়ি। সেই শাড়ির নাম পাইনাপল সিল্ক জামদানি। এই অভিনব শাড়ি তৈরির কারখানা উদ্বোধন হয়েছে বাংলাদেশের মানিকগঞ্জে। উদ্বোধন করেছেন ওপার বাংলার সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। উদ্বোধন করতে এসে মন্ত্রী বললেন, আগামী দিনে নতুন এই উদ্ভাবনী আশার আলো জাগবে, আমাদের দেশের চাহিদা মিটিয়ে রপ্তানির মধ্য দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখবে। তিনি আরও বললেন, দীর্ঘদিন ধরে আনারসের পাতার আঁশ থেকে সিল্ক সুতো তৈরি করছে, আর সেই সুতো থেকে সিল্ক কাপড় সহ নানা সামগ্রী তৈরি হচ্ছে। আনারস নিয়ে সংস্থাটি আরও গবেষণা করে বিভিন্ন খাদ্য সামগ্রীর উপাদান তৈরি করে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। প্রয়োজনে শিল্পটিকে প্রসার করতে সরকারের পক্ষ থেকে সহায়তা দেওয়া হবে। কিভাবে তৈরি এই আনারসের পাতা থেকে সিল্ক জামদানি শাড়ি, এ প্রসঙ্গে আলাপ সংস্থার নির্বাহী পরিচালক মাসুদা আক্তার বললেন, 2007 সাল থেকে মধুপুরে বিষ মুক্ত আনারস উৎপাদন এবং এই ফল থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য উৎপাদনে মধুপুরবাসীর উদ্যোগে প্রশিক্ষণ শুরু করি। কাজ করতে গিয়ে 2009 সালে বুঝতে পারি আনারসের পাতার মধ্যে এক ধরনের আঁশ আছে, যা অসম্ভব সুন্দর এবং মজবুত। তখন থেকে বিভিন্ন সময় গবেষণা করে এই আঁশকে কাজে লাগানোর চেষ্টা ছিল। আঁশ থেকে প্রথমে সুতো তৈরি এবং সেই সুতো দিয়ে পাইনা ত্রিপল সিদ্ধ পাইনা ত্রিপল সিল্ক জামদানি তৈরি হবে জানিয়ে মাসুদা আক্তার আরও বললেন, এই শাড়ি আমাদের দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির মধ্য দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।